যেদিন বারোই রবিউল আউয়াল সুবে সাদিক সোমবারে নূরের নবীর নুরানি কদম মুবারক বাক্কা শহরের মধ্যে মা আমেনার ঘরের মধ্যে লেগে গেল, আল্লাহ বলেন আমার বন্ধু হাবিবুল্লাহ নূরের নবীর নূরের কদম বাক্কা শহরে লাগার কারণে পবিত্র কদম মুবারক যখন বাক্কার জমিনের মধ্যে লেগে গেল, আমি আল্লাহ বাক্কার জমিনকে পবিত্র করে বাক্কা পাল্টায়া মক্কা বানায়া দিলাম, বাক্কা পাল্টায়া মক্কা বানায়া দিলাম। আমার বন্ধু হাবিবুল্লাহর কদম লেগেছে এই জন্য। সুবহানাল্লাহ বলেন না বন্ধুগণ আমার। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বালাদের প্রথম আয়াত নাজিল করে কসম করলেন, লা উকসিমু বিহাযাল বালাদ, ওই শহরের শপথ করে আমি আল্লাহ বলতেছি। এবার আমার নবী মদিনা মনোয়ারায় জিবরাইল আয়াত নিয়ে নাজিল হয়ে গেলেন, আয়াত নাজিল করলেন। আল্লাহ ওই শহরের শপথ করেছেন, ওই শহরটা কোন শহর, কোথায় এটা অবস্থিত? অর্থাৎ আমার নবীজি যেই শহরের মধ্যে অবস্থান করতেছেন ওই শহরের কসম করেছেন আল্লাহ। ওই শহরের নাম হলো মদিনা শহর। এবার মদিনার পূর্বকের নাম ছিল ইয়াসরিব। ওই ইয়াসরিব যখন আমার নূরের নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে আগমন করলেন, মদিনা মনোয়ারায় যখন আগমন করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধু নূরের নবী রাহমাতুল লিল আলামিন, রহমতের নবী মদিনা শহরের ভিতরে আগমন করবেন, অর্থাৎ ইয়াসরিবে আগমন করবেন। তাশরীফ এনেছেন আমার নবীজির নূরের কদম মোবারক যখন ইয়াসরিবের মধ্যে লেগে গেল, নবীজির পবিত্র কদম মোবারক যখন ইয়াসরিবের মাটিতে লেগে গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু আমার, আপনার কদম বাক্কায় লাগার কারণে মক্কা বানাইলাম, এবার আপনার কদম যখন ইয়াসরিবের জমিনে লেগে গেল, আমি আল্লাহ আর বরদাস্ত করতে পারলাম না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসরিব নামটা পাল্টায়া দিয়া আপনার কদমের ধুলার উসিলায় ইয়াসরিবটাকে মদিনার শহর বানায়া দিলাম। ইয়াসরিব থেকে কি হয়ে গেল? মদিনার শহর, অর্থাৎ শান্তির শহর। সুবহানাল্লাহ কোন কিসের শহর? শান্তির শহর। গোটা সৌদি আরব ঘুরবেন একরকম, যারা হাজী সাহেবরা গিয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, গোটা সৌদি আরব ঘুরবেন একরকম লাগে, আর যখন আপনি মদিনা মনোয়ারার ভিতরে ঢুকে যাবেন মনে হবে জান্নাতের চাইতে আরো শান্তির জায়গা ওই মদিনা। সুবহানাল্লাহ কোন। এত ঠান্ডা, এত স্তব্ধ, এত নীরব, এত আদবের জায়গা, এত সম্মানের জায়গা, ভালোবাসার জায়গা।
যে মদিনার মাটির মধ্যে আমার নূরের নবীজির দেহ মুবারক লেগে আছে, ওই মাটির কত দাম, ওই মাটির কত দাম যেখানে আমার নবীজির দেহ মুবারক লেগে আছে। এই রওজা মুবারকের এই মাটির দাম কত? মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন এই মাটির দাম আসমান এবং জমিনের চাইতেও বেশি। কেউ কেউ বলেন যে জান্নাতের চাইতেও বেশি। অসংখ্য ওলামায়ে কেরাম বলেন যে আসমান, জমিন, লৌহ, কলম নয়, জান্নাত নয়, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের চাইতে নবীর রওজা মুবারকের সাথে, নবীর দেহের সাথে যে মাটি লেগে আছে, ওই মাটির দাম আরশ আজিমের চাইতেও বেশি। চিন্তা করেছেন? এই হাফেজ সাহেব, এটার ভিতরে ওই যে কানজুল ইমান কিতাবটা নিয়ে আস। নবীর দেহ মুবারকের সাথে রওজার ভিতরে যে মাটি লেগে আছে, মাটির দাম আরশ আজিমের চাইতেও বেশি। চিন্তা করেছেন একবার, মাটির দাম ওই যদি আরশ আজিমের চাইতে বেশি হয়, আমার নবীর দাম কেমন হবে? আমার হাজী সাহেবরা মক্কায় হজ করে, সামনে হজের মাস, হজ করে মদিনায় যাবেন। এই জন্য মদিনার ফজিলত বলতে হচ্ছে, কারণ বললে ওনারা অনেক কিছু শিখবেন, অনেক কিছু বুঝবেন, তখন মদিনার প্রতি প্রেমটা বেড়ে যাবে, মদিনার প্রতি প্রেমটা বেড়ে যাবে। তখন মদিনায় গেলে পরে শান্তিটা আরো বারো বেশি লাগবে যে আমার নবীর প্রতি প্রেম জাগ্রত হবে। বন্ধুগণ আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিবুল্লাহ, আমার রহমতের নবী এই ইয়াসরিব শহরের মধ্যে আগমন করেছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর কদমের ধুলার এত দাম, আমার বন্ধুর কদমের ধুলার এত দাম, আমি আল্লাহ ইয়াসরিব নামটা পাল্টায়া দিয়া বন্ধুর রহমতের কদম যখন মদিনা মনোয়ারায় লেগে গেছে, আমি আল্লাহ এটাকে রহমতের শহর, শান্তির শহর বানায়া দিলাম। মদিনা যাইতে মন চায় কি চায় না? সব সময় যখন একাকিত্ব থাকবেন, যখন কোনো আঘাত পাবেন, কষ্ট পাবেন, তখন মদিনার প্রেমে, মদিনায় যাওয়ার আশায়, মদিনাওয়ালাকে দেখার আশায় একাকিত্ব, ওই সময় মদিনার প্রেমের গান গাইবেন, দেখবেন খুব ভালো লাগছে, দেখবেন ভিতরের দুঃখগুলো দূর হয়ে গেছে। মদিনাওয়ালার প্রেমে, মদিনাওয়ালাকে দেখার আশায়, মদিনা দেখার আশায় নাত গাইবেন, মদিনাওয়ালাকে দেখার আশায় প্রেমের গান গাইবেন, দেখবেন একদিন না একদিন মদিনা যাওয়ার টিকিট মদিনাওয়ালা আপনার ঘরে পৌঁছায়া দিবে।
না, আশা রাখেন, ভরসা রাখেন মালিকের উপর, আশা রাখেন আর প্রেম রাখেন মদিনাওয়ালার সাথে। টাকা নাই, গরিব, সেজন্যই তোমরা যেতে পারি না। আমার মদিনাওয়ালা বলেন মদিনায় আসতে টাকা লাগে না। সুবহানাল্লাহ কোন। মদিনায় আসতে কি লাগে না? টাকা লাগে না। তো লাগে কি? প্রেম। সুবহানাল্লাহ বলেন। মদিনায় আসতে কি লাগে? প্রেম লাগে।